পুজো তাহলে এবার হচ্ছে।
হ্যাঁ।
কামালপুরবাসী দেখিয়ে দিয়েছে কোনো ঝামেলা বা কোনো জোর জবরদস্তির মাধ্যমে না, আইনের মাধ্যমে কিন্তু এখানে আবার এই পৃথিবীর সব থেকে বড় দুর্গা। এইভাবে যে অনেকগুলো পিলার তুলে মাকে সোজা দাঁড় করানো হবে, এটা মনে হয় আমি বিশেষত কোথাও দেখিনি। কমপ্লিট করতে
আমরা চেষ্টা করছি মহালয়ার আগে তুলে দেওয়ার চেষ্টা করছি আর কি। হ্যাঁ।
যে মাঝখানে আরও দেখতে পাচ্ছি, মাঝখানে কিন্তু সুন্দর ডিজাইন করেছে। মাথার অংশটা মানে কতটা ভয়ঙ্কর টাইপের দেখতে। মানে হ্যালো বন্ধুরা, welcome to my channel Yadab vlog. চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাম্বনেল দেখে বুঝতে পেরেছো ঠিক আমি কোথায় এসেছি। পুজোর কিন্তু আর বেশি দেরি নেই, মাত্র এক মাসের মতো দেরি। আর এই জন্যই কিন্তু সমস্ত পুজো মণ্ডপে বা সমস্ত পুজো প্যান্ডেলে চলছে এখন পুজোর প্রস্তুতি। তো সেই উল্লেখিত আজকে এমন একটা জায়গায় এসেছি, সেটা হচ্ছে ranaghat এর কামালপুর। তোমরা তো জানোই আগের বছর পুজো হতে গিয়েও কিন্তু হয়নি, তো সেই রেশটা কিন্তু এখনও রয়েছে। তো সেই দিনের অপেক্ষায় কিন্তু রয়েছে কামালপুরবাসী প্লাস আমাদের বেঙ্গলি সহ আমাদের পুরো দেশের মানুষ। তো আজকে চলে এসেছি কামালপুরে। এখানে এসে তোমাদের আজকে দেখাবো কাজ কতদূর হলো, কতটুকু কমপ্লিট হলো, কতটুকু আর বাকি আছে, সমস্ত তথ্য। আর কবে থেকে মূলত এখানে পুজোর শুভ সূচনা হবে এবং সাধারণ দর্শকদের জন্য পুরো উন্মুক্ত করে দেওয়া হবে সেটাও কিন্তু দেখাবো। ওই সাইড থেকে কিন্তু নেমে এলাম আর চলে এসেছি এখন মাঠের মধ্যে আর কি। কামালপুর এই পুজোর মণ্ডপের এখানে কিভাবে আসবে আগের ভিডিওতে আমি দিয়ে দেব, বা আমার ডেসক্রিপশানে দেওয়া থাকবে লিঙ্ক, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো চলো এখন পুজো ঠিক মণ্ডপের কাছে যাই, মূলত মণ্ডপের মধ্যেই আছি। এবার সেখানে গিয়ে দেখব যে কাজ কতদূর কি কমপ্লিট হলো, ফাইবারের কাজ কতদূর কি আছে এবং কতদিন সময় লাগবে আরও। তো বন্ধুরা, আমার পাশে যে তোমরা যে জমিটা দেখতে পাচ্ছ, এই জমি কিন্তু এখন বর্তমানে খালি অবস্থায় পড়ে আছে। কেননা পুজোর মধ্যে কিন্তু এই বড় বিস্তীর্ণ জায়গা কিন্তু পুরো ফাঁকা করে দেওয়া হবে। কেননা এখানে যে বিশাল একটা মানুষ হবে বা আশা করা যায়, সেটা কিন্তু নিঃসন্দেহে আশা করা যায়। তো তার জন্য কিন্তু বিশাল বড় একটা স্পেসের জায়গা কিন্তু অলরেডি খালি করে দেওয়া হচ্ছে। অলরেডি এখানে যে পুজো মণ্ডপটা বা পুজো প্যান্ডেলের কাজটা চলছে, সেই জায়গাটাও কিন্তু নেহাত কম বড় জায়গা না, অনেক বড় একটা জায়গা। আর দূর থেকে দেখা যাচ্ছে ওই যে অসুরের যে বডিটা, সে বডিটা কিন্তু দেখা যাচ্ছে। আর এগুলো হয়তো বা কিছুদিন পরে তুলে ফেলা হবে। এদিকে ধান টানও রয়েছে দেখতে পাচ্ছি। আর জায়গাটা কিন্তু আরও ত্রিপল দিয়ে খুব সুন্দর করে যাতে জল না পড়ে সেই জন্য কিন্তু ওইভাবে রেখেছে। আজকে প্রথমে আমি চলে এলাম এই সাইডটাতে।
বিশেষ করে সামনে থেকে দেখানো উচিত ছিল, তবে আমি এই সাইডটা চলে এলাম এবং এই পাশ থেকে তোমাদের আজকে দেখানো স্টার্ট করব। একেবারে এই যে ফাইবারটা রয়েছে, যে ফাইবারটা দিয়ে তৈরি করা হচ্ছে, ঠিক সেখানে কিন্তু চলে এসেছি। এখানে কিন্তু আগের বছরের যে ফাইবারগুলো করেছিল সেইগুলো কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়েছে, দেখতে পাচ্ছি। আর এই যে বিশাল বড় একটা জায়গা করেছে, সেই জায়গার মধ্যেই কিন্তু পুরো ফাইবারের কাজ করেছে, আর এইদিকে কিন্তু রঙের কাজও করেছে দেখা যাচ্ছে। তো ওই পাশে তোমাদের কি কি করেছে সেগুলোই দেখানোর চেষ্টা করি। এখন কিন্তু এই জায়গাগুলো একেবারেই পিচ্ছিল টাইপের হয়েছে, কেননা বৃষ্টির জন্য। তোমরা তো জানো এই শ্রাবণ মাসটা পুরোটাই আষাঢ় শ্রাবণ দিয়ে পুরোটা মাস ধরেই কিন্তু বৃষ্টি হয়েছে। অনেকটাই বড় কিন্তু আগের থেকে কিন্তু এবারই মনে হচ্ছে বেশি বড়, তবে জানি না কতটুকু কি। চলে এলাম একেবারে ঠাকুরের পায়ের এখানে, আর এখানে কিন্তু কিছু কাজ দেখতে পাচ্ছি, তোমাদের সেটা দেখাই। দেখো ওখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন করা হয়েছে। আমি আরও কাছ থেকে যদি তোমাদের দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে। এখানে যে পায়ের দিকটাতে সুন্দর সুন্দর যে প্লাস্টিকের যে ইয়েগুলো দিয়েছে, এগুলো কিন্তু বেশ সুন্দর লাগছে। মাঝখানে আরও দেখতে পাচ্ছি, মাঝখানে কিন্তু সুন্দর ডিজাইন করেছে। আর এই সাদা রংটার উপরে কিন্তু আলাদা এক ধরনের রং করেছে, যেটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর এখানে কিন্তু মুক্তোর কাজ করা হবে, যেটা দাদা বলল। এই যে এখানে অল্প অল্প যে প্লাস্টিকের যেটা দিয়েছে সেটা কিন্তু পুরো ভরিয়ে দেওয়া হবে এবং সুন্দর সুন্দরভাবে ডিজাইন করা হবে। এই পুরো স্ট্রাকচারটা, পুরো ফাইবারের যে কাজটা করা হয়েছে, এই কাজটা কিন্তু আরও সুন্দর করে ফুটিয়ে তোলা হবে। মাথাটা কিন্তু সম্ভবত এখনও তৈরি করা হয়নি, তবে তাড়াতাড়ি কিন্তু তৈরির কাজ কিন্তু সম্পূর্ণ করবে। আর এই পুরো জায়গাটা কিন্তু সুন্দরভাবে এই কভার দিয়ে কিন্তু ঘিরে রাখা হয়েছে, যাতে জল না পড়ে নষ্ট হয়, সেই দিকটাও কিন্তু লক্ষ্য করা হয়েছে। কেননা এত সুন্দর কাজ করার পরে যদি জলে নষ্ট হয়ে যায় তাহলে পুরোটা একদম পুরোটাই ম্যাসাকার এবং নষ্ট হয়ে যাবে, যার কারণে কিন্তু এই কাজগুলো কিন্তু আরও পিছিয়ে যাবে।
বন্ধুরা, এইসব দেখার পরে কিন্তু একটা কথাই অবশ্যই বলবো, সেটা হচ্ছে দু হাজার পঁচিশের সারা ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের কিন্তু সবথেকে বড় দুর্গা প্রতিমা হতে চলেছে এই কামালপুরের এই দুর্গা প্রতিমাটা। আর এটা দেখার জন্য যে মানুষ এখানে ভিড় করবে না, এটার কিন্তু তেমনভাবে বলতে পারছি না, কেননা এখানে কিন্তু প্রচুর মানুষ আসবে। যেহেতু দু হাজার চব্বিশ সালে একটা দীর্ঘ লড়াই বলা যায়, সেই লড়াইয়ের অবসান কিন্তু ঘটেছে এখানে, এবং কামালপুরবাসী দেখিয়ে দিয়েছে আইনের মাধ্যমে, কোনো ঝামেলা বা কোনো জোর জবরদস্তির মাধ্যমে না, আইনের মাধ্যমে কিন্তু এখানে আবার ফিরিয়ে এনেছে এই পৃথিবীর সবথেকে বড় দুর্গার।
এই বছর কামালপুর বিশেষ করে যেখানে মা দাঁড়ানোর যে জায়গাটা বলা যায় মণ্ডপ, সেই জায়গাটা কিন্তু একটু অদ্ভুত টাইপের করে কিন্তু তৈরি করছে। অদ্ভুত বললাম কি কারণে সেটাই তোমাদের দেখাবো। তোমরা হয়তো বা অনেকেই দেখোনি যে এইভাবে যে অনেকগুলো পিলার তুলে মাকে সোজা দাঁড় করানো হবে, এটা মনে হয় আমি বিশেষত কোথাও দেখিনি। যদি আপনারা কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে এই জিনিসটা কিন্তু দেওয়ার একটা কারণ আছে, কেননা যেহেতু প্রতিমাটা অনেকটাই উঁচু হবে, বড় হবে, যার কারণে কিন্তু বাঁশটা কিন্তু ইউজ করা হবে না। এই জন্যই পিলার এবং স্টিল দিয়েই কিন্তু মাকে দাঁড় করানো হবে, যাতে অনেকটা মজবুত প্লাস অনেকটা টেকসই টাইপের হয়, এমনই কিছু কিন্তু শুনছি। তবে এই যে এরিয়াটা টোটাল হয়তোবা চব্বিশ পঁচিশটা মতো পিলার হবে। ঠিক ওই যে মায়ের প্রতিমাটা রয়েছে ঠিক তার এই পাশেই কিন্তু রয়েছে এই জায়গাটা। আর পুরো এরিয়াটা পুরো এরিয়াটা কিন্তু প্রায় ষাট বিঘা জমির মতো কিন্তু পুরো ফাঁকা থাকবে। তাহলে বুঝতেই পারছো কামালপুরটা কেন এতটা গুরুত্বপূর্ণ এবং দুর্গাপুজোর জন্য এই বছর দু হাজার পঁচিশে অবশেষে কিন্তু হতে চলেছে সেই বিশেষ প্রতীক্ষিত পৃথিবীর সবথেকে বড় দুর্গাপুজো কামালপুরের দুর্গাপুজো। আর পাশেই রয়েছে কিন্তু অসুরের যে স্ট্রাকচার সেটা দেখতেই পারছো। এখন কিন্তু পুরো যে স্ট্রাকচারের ইয়ে সেটা কিন্তু খুলে ফেলা হয়েছে। আর এই যে সামনে আমার মনে হয়, আমি যদি ভুল না করি, এটা হচ্ছে অসুরের যে মুখের অংশটা সেটা কিন্তু এটা। তো আমি ওই পাশ থেকে ঘুরে তোমাদের দেখানোর চেষ্টা করব যে ঠিক অসুরের স্ট্রাকচারটা ঠিক কেমন হয়েছে। এইদিকে কিন্তু এই যে করা হয়েছিল, এই পাশে কিন্তু পুরো অসুরের মাথার যে অংশটা সেটা কিন্তু কমপ্লিটলি করা হয়েছে। এই যে তাঁবু দিয়ে কিন্তু ঢেকে রাখা হয়েছে, কেননা বৃষ্টি পড়লে কিন্তু পুরোটাই নষ্ট হয়ে যাবে। তো এখনই বোঝা যাচ্ছে মানে অসুরের যে মাথার অংশটা মানে কতটা ভয়ঙ্কর টাইপের দেখতে, মানে বাচ্চারা প্রথমত দূর থেকে যদি দেখে তারা কিন্তু অবশ্যই ভয় পাবে। আর এই পাশে কিন্তু রাখা রয়েছে এই যে মায়ের যে মূর্তিটা একদম মুখ মুখমণ্ডল, সেই মুখমণ্ডলটা কিন্তু এখানে রাখা রয়েছে। তো এটা কিন্তু পুরোটাই তাঁবু দিয়ে ঢেকে রাখা হয়েছে। পুরো অসুরের যে মানে মাটি থেকে উঠছে একটা ভঙ্গি সেটা কিন্তু রয়েছে। এর কাজও কিন্তু তাড়াতাড়ি করা হবে। আর এই পাশে আমি তোমাদের দেখানোর চেষ্টা করি, ওই পাশ থেকে অসুরের যে মুখমণ্ডলটা তোমাদের দেখাচ্ছিলাম সেটারই কিন্তু একটা অংশ কিন্তু এই পাশে রয়েছে। আর এই পাশে রয়েছে, ঠিক তার পাশে রয়েছে মায়ে মা দুর্গার যে মুখমণ্ডল বা ফেসটা সেটা তো দেখতেই পারছো ঢেকে রাখা হয়েছে। এই পাশে হাত মানে বডির বিভিন্ন অংশ কিন্তু এভাবে ছড়িয়ে ছিটিয়ে এখন কিন্তু বর্তমানে রাখা রয়েছে। এই যে অসুরের যে বডিটা সেটা কিন্তু এইভাবেই রয়েছে।
মনে হয় যে এই অসুরের বডিটা আবার নতুন করে রিকনস্ট্রাক্ট করা হবে বা তৈরি করা হবে, মনে হয় তৈরি করা হবে। তো দেখো এখানে আরও কিছু অংশ কিন্তু পড়ে রয়েছে। তো চলো বন্ধুরা, এখানে একটা দাদা আছে যারা কাজ করছে আর কি, দাদার কাছ থেকে শুনে আছি যে এখানে যে দুর্গা প্রতিমাটা রয়েছে সেটা কবে থেকে মানে সবার জন্য খুলে দেবে বা উন্মুক্ত করে দেবে এবং কবে থেকে সবাই দেখতে পারবে দুর্গা প্রতিমাটা, সমস্ত তথ্য জানাবো আর কি কি কাজ করা হবে বেসিক কিছু তথ্য কিন্তু দাদার কাছ থেকে শুনে আসবো। চলো।
আশা রাখছি এখন।
তো এবারে ঠাকুরের এবারে আমাদের প্রতিমাটা কত বড় হতে চলেছে?
প্রশাসনের তরফ থেকে হাইটটা মেনটেন করতে বারণ করেছে, যার জন্য হাইটটা এখন বলা হচ্ছে না আর কি।
আচ্ছা, মানে এখন ডিক্লেয়ার করা যাবে না যে কতটুকু একজাক্টলি হাইটটা হবে, তাই না?
না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে
আচ্ছা দাদা, কবে মানে এখনো কতদিন লাগতে পারে যে পুরো পুরোটা কমপ্লিট করতে?
আমরা চেষ্টা করছি মহালয়ার আগে তুলে দেওয়ার চেষ্টা করছি আর কি। হ্যাঁ
মহালয়ার আগের দিন পিতে উঠবে, সেদিন কি কোনো আনুষ্ঠানিকভাবে কোনো অনুষ্ঠান এমন কিছু হবে?
হ্যাঁ, সেটা এখন ক্লাব কর্তৃপক্ষ আলোচনা করে জানাবে। এই মুহূর্তে আমার কাছে তেমন কোনো খবর নেই। ক্লাব কর্তৃপক্ষ এখন তাদের সঙ্গে কীভাবে উদ্বোধন করবে এ করে সেটা ক্লাব কর্তৃপক্ষই জানে।
প্রশাসন এবার সহযোগিতা কেমন করছে?
না, প্রশাসনিক সহযোগিতা সব মানে সর্বাঙ্গীনভাবে সমস্ত রকম সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে আর কি। মা দাঁড়াবে, গতবার যেটা বাঁশের ছিল এটা, হ্যাঁ
বাঁশের ট্রাকচার ছিল।
ওটা থাকবে না।
বাঁশেরটা এবার হবে না, টোটাল আয়রন স্ট্রাকচারের উপরে মাকে দাঁড় করানো হবে।
তো বন্ধুরা আমরা কিন্তু এখানেই ছিলাম, আর এই যে এখানে দাদা এবং ভাইয়েরা কাজ করছে, মানে যে মুক্তোর যেগুলো ছোট ছোট ইয়ে সেগুলো কিন্তু এখানে লাগাচ্ছে। তো এখন কিন্তু এইভাবে কাজ শুরু হচ্ছে। আচ্ছা, পুজো তাহলে এবার হচ্ছে তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
সব কিছু মেনেই হচ্ছে।
হ্যাঁ।
কেমন লাগছে ভাই তোর?
ভালো।
খুব ভালো।
হ্যাঁ।
এবার এবার পুজো দেখবি তো?
হ্যাঁ।
কোথাও ঘুরতে যাবে না এখানেই থাকবি সারাদিন?
এখানেই থাকবো।
তাই? আর বন্ধু, সেই স্কুলের বন্ধু টন্ধুগুলো আসবে তো?
হ্যাঁ।
সবাই আসবে?
হ্যাঁ।
তাহলে যারা যারা পুজো দেখতে আসবে তাদেরকে বল তাহলে সবাই আসো।
হ্যাঁ, সবাই আসছে, সবাইকে আমি আমন্ত্রণ করছি যেন এখানে আসে।
হ্যাঁ। তো বন্ধুরা সমস্ত কিছুই কিন্তু দেখালাম, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।